একটা কালা পাহাড় আসছে, কালা পাহাড় দর্শক দেখতে পাচ্ছেন। কত কত কাকা কত?
220।
220। কালা পাহাড় হচ্ছে 220, 2,20,000। ভাই গরু কত নিল এটা?
145।
1,45,000। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু, 1,45,000 টাকা। এপাশ কত ভাই? 1,15,000। আচ্ছা দর্শক এটা হচ্ছে 1,15,000 টাকা। ভাই জোড়া কত?
1,70,000 ভাই।
1,70,000। আচ্ছা জোড়া হচ্ছে 1,70,000। কাকা দাম চাইছিল কত?
আরে একটা কথা কম,
গরম বেশি কাকা না? কাকা আপনারটা কত?
আমার ডার 65, 65, 65,000 টাকা।
65,000। কাকাই তো ভুলে গেছে আগের কাকায়। এটা দিলে। দর্শক আরো বেশ বড় বড় কিছু গরু দেখতে পাচ্ছেন আপনারা। কয়টা কিনলেন গরু?
দুইটা ভাই।
দুইটা কত জোড়া?
520।
5,20,000।
জি।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় বলদ 5,20,000 টাকায় বিক্রি হয়ে গেল গারমোড়া হাট থেকে। ভাই কত দিয়ে কেনা হয়েছে এটা? 83,000। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 83,000 টাকায় কেনা হয়েছে। কাকা আপনার টাইগার কত?
25।
25,000। আচ্ছা বিশাল বড় এক গরু কাকা কিনে আনছে 25,000 টাকা দিয়ে পালার জন্য না?
হ্যাঁ পালার জন্য।
আচ্ছা ঠিক আছে। আপনারটা কত কাকা?
50।
50। আপনারটা কত? 70। পালার জন্য এগুলা সব 70। মাশাআল্লাহ অনেকগুলা গরু আসছে দর্শক। গরু কয়টা কেনা হয়েছে ভাই?
চারটা। চারটা।
চারটা কত? চারটা কত? 4,50,000। আচ্ছা দর্শক আপনারা যে চারটা গরু দেখতে পাচ্ছেন এই চারটা গরু কেনা হয়েছে 4,50,000 টাকা দিয়ে গারমোড়া হাট থেকে। ভাই কত আপনারটা? 1,31,000। সাথে কি বাচ্চা ফ্রি?
হ্যাঁ বাচ্চা ফ্রি।
1,31,000। আচ্ছা আপনারটা কত ভাই? কত এটা? 1,80,000। আচ্ছা কত ভাই কত? 1,10,000।
1,10,000।
আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর গরু কেনা হয়েছে 1,10,000 দিয়ে। দামটা ছিল কত?
145 দাম কিনছে 110,000।
আচ্ছা দামটা ছিল 1,45,000, কেনা হয়েছে 1,10,000 দিয়ে। কত কত গরু কত?
1 লাখ। 1 লাখ।
1 লক্ষ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরু, 1 লক্ষ না?
1,01,000।
দাম চাইছিল কত?
দাম চাইছে 1,30,000।
1,30,000 দাম চাও, 1 লাখ দিয়ে কিনলেন 1,01,000।
1,10,000।
আচ্ছা কত কত ভাই কত? 1,10,000। 1,10,000। আপনারটা কত?
1 লাখ আড়াই।
1,02,500। একটা হচ্ছে 1,10,000, একটা হচ্ছে 1,02,500। আচ্ছা
1,25,000।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কত নিল গরু?
ভাই 1,25,000।
1,25,000। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দর্শক, 1,25,000 টাকা বিক্রি হয়ে গেল। দাম চাইছিল কত?
দাম 1.5 লাখ চাইছে।
1.5 লাখ চাইছে, 1,25,000 দিয়ে কিনলেন কুরবানির জন্য।
হ্যাঁ। ইয়েস।
গরু কিনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ইয়েস।
ঠিক আছে।
কাকা আপনারটা কত গরু?
100।
1 লাখ। এটা হচ্ছে 1 লাখ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
86,000 ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
86,000 না?
জি ভাই, কুরবানির জন্য জান চাইছিল ভাই 1,05,000।
দাম চাইছিল কত? 1,05,000 86 দিয়ে কিনলেন।
জি জি, আলহামদুলিল্লাহ খুশি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কেমন লাগছে গরু কিনে? কুরবানির জন্য খুশি তো নাকি? আচ্ছা ধন্যবাদ। ভাই গরু কয়টা কিনছেন?
গরু 4টা কিনছি, 4টা 3 লাখ।
চারটা কত? চারটা 3 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন গারমোড়া হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। পাশে তিনটা গরু আছে, টোটাল চারটা গরু কিনেছেন 4 লাখ টাকা দিয়ে। কাকা আসসালামু আলাইকুম, গরু কত নিল এটা?
ওয়ালাইকুম সালাম। 72,000।
72,000। কুরবানির জন্য নাকি?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, 72,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। ভাই আসসালামু আলাইকুম, কত কত?
1 লাখ। 1 লাখ। 1
1 লাখ। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু, 1 লাখ টাকায় বিক্রি হলো গারমোড়া হাট থেকে। গরু কয়টা কিনছেন মুরব্বী? গরু কয়টা কিনছেন?
দুইটা।
দুইটা কত?
550।
2,55,000।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সামনে একটা এসে একটা দুইটা মিলেছে 2,55,000 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু আসছে। কাকা কত নিল?
2 লাখ 23, 2 লাখ 23।
2,23,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,23,000 টাকায় বিক্রি হয়ে গেল এই চমৎকার বড় গরুটি। কত ভাই গরু কত?
112।
1,12,000। 1,12,000। দাম চাইছিল কত কাকা?
দাম চাইছে 30।
30। দাম চাওয়া 1,12,000 দিয়ে কিনলেন কুরবানির জন্য নাকি? আচ্ছা ঠিক আছে। ভাই গরু কত নিল এটা?
68,000।
68,000। কুরবানির জন্য কাকা?
কুরবানি লেগে।
কুরবানির জন্য 68,000 টাকায় সুন্দর গরু কিনছেন।
হ্যাঁ সালাম।
কত নিল গরু এটা?
1,11,000।
1,11,000। দাম চাইছিল কত?
দাম কত চাইছিল?
দাম কত চাইছিল?
ভাই 30।
1,35,000 দাম চাওয়া, 1,11.5 দিয়ে কেনা। কাকা আপনারটা কত? 65,000। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 65,000 টাকায় বিক্রি হয়ে গেল। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর এক গরু। কত কাকা?
70 70।
70,000। আপনারটা কত?
1,07,000।
1,07,000। সামনেটা 70 হচ্ছে 1,07,000। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। বাছুরটা কত?
75।
75,000। আচ্ছা বেশ সুন্দর একটি শাহিওয়াল বাছুর, 75,000 টাকায় কেনা হয়েছে গারমোড়া হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত নিছে গরু?
71,000।
71,000। কুরবানির জন্য নাকি?
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক 71,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি।